ইলিশের মৌসুমে আমরা তো কত ধরনেরই রেসিপি করে থাকি। আজকে বাহারি আয়োজনে আপনাদের সঙ্গে শেয়ার করব ইলিশ পোলাও রান্না। আর এই ইলিশ পোলাও খেতে না অনেক বেশি মজা লাগে। আর এটা তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, শুকনো মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, নিয়েছি টক দই আর নিয়েছি পরিমাণ মতো লবণ। এরপরে সমস্ত মশলা খুব ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে নেয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করব ইলিশ মাছগুলো। ইলিশ মাছের পিসগুলো একটা একটা করে খুব ভালো করে মাখিয়ে এভাবে আমি ম্যারিনেট করে রাখবো 10 মিনিটের জন্য। 1 কাপের মতন পেঁয়াজ কুচি নিয়েছি। আর এরপরে পেঁয়াজ কুচিগুলো অল্প একটু নরম হয়ে আসলে আমি ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিব। এটা আমার রান্না করতে সর্বোচ্চ 10 মিনিট সময় লেগেছে। এরপরে আমি সমস্ত কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এর মধ্যে আমি কোনো প্রকার পানি অ্যাড করিনি। আর এর উপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম আমি কিছু পেঁয়াজ বেরেস্তা। ঢেকে দিয়ে আমি রান্না করেছি। আর সেই মশলা যেটা থাকবে আমি মাছগুলো উঠিয়ে নিয়েছি আর বাড়তি মশলাটা আমি অন্য একটা প্লেটে নিয়ে নিয়েছি। এরপরে প্যানে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে কিছু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দেওয়ার পরে হাফ কাপ মতন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কুচিটা আবারও একটু নরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখা পোলাওয়ের চাউল। আমি এখানে 3 কাপ চাউল নিয়েছি আর 3 কাপ চাউলের জন্য 6 কাপ পানি ব্যবহার করতে হবে। আর এটা খুব ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে লবণ অ্যাড করে দিলাম। আর যখন চাউলটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে, আমি আগে থেকে যেই মশলাটা তুলে রেখেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিব। এবার সমস্ত চাউলের সঙ্গে খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। আর এই মশলাটা চাউলের সঙ্গে কষিয়ে নিলে ইলিশ মাছের যে মূল একটা ফ্লেভার থাকে সেটা খুব ভালো করে অ্যাড হয়ে যায়। এরপরে আমি সমস্ত কিছু খুব ভালো করে আবারও নেড়েচেড়ে কষিয়ে নিব। আর চাউলটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। আর কাঁচামরিচ দিলে ইলিশ পোলার টেস্টটা খুব ভালো আসে। এই চাউলগুলো কম করে 10 থেকে 15 মিনিট মতন ভেজে নিতে হবে। আর চাউলগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম গরম পানি। আমি পানিটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এবার সমস্ত পানির সঙ্গে চাউলটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পরে আমি একটা ঢাকনা দিয়ে চাউলগুলো ঢেকে রেখে দিব। আর চুলার আঁচটা এই সময় আমি মিডিয়াম আঁচে রাখবো। আর এই তো একটু পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এরপরে আমি রাইসগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি।
সব কিছু মেশানো হয়ে গেলে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। আবারও 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে খুব ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে আমি একটা প্লেট নিয়ে আমি উপর থেকে কিছু রাইস উঠিয়ে নিব আর এভাবে নিচের রাইসগুলো বিছিয়ে রাখবো। তারপরে যেই ইলিশ মাছটা আমি রান্না করে রেখেছিলাম ইলিশ পোলাওর জন্য, সেই মাছগুলো রাইসের উপরে খুব ভালো করে একটা একটা করে বিছিয়ে দিব। এবার আমি যেই বাকি রাইসগুলো রেখেছিলাম সেগুলো মাছের উপর দিয়ে খুব ভালো করে দিয়ে দিব। আর এই সবগুলা রাইস উপর দিয়ে দেয়া শেষ হয়ে গেলে আমি এর উপরে দিয়ে দিব অনেকগুলা পেঁয়াজ বেরেস্তা। আর এই পেঁয়াজ বেরেস্তাগুলো খুব ভালো করে দিতে হবে। এখানে পেঁয়াজ বেরেস্তার পরিমাণটা একটু বেশি ব্যবহার করলে খেতে অনেক মজা লাগে। আর সবশেষে আমি দিয়ে দিলাম ঘি। আর এই ঘি দেওয়ার পরে আমি একটা ঢাকনা দিয়ে দমে রেখে দিব 10 মিনিটের জন্য, একদম লো আছে। আর এই তো দেখুন খুব সহজে আমার বাহারি আয়োজনে হয়ে গেল ইলিশ পোলাও রান্না। আর এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে আর খেতেও ভীষণ মজা হয়েছে। আর কেমন লাগলো আমার এই ইলিশ পোলাও রেসিপিটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।